দর্শক, বাংলাদেশে তারেক রহমানের কি নিরাপত্তা শঙ্কা আছে বা কি কি নিরাপত্তা শঙ্কা আছে তারেক রহমানের? যদিও স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে বাংলাদেশে কোনো নাগরিকই কোনো নাগরিকেরই কোনো ধরনের নিরাপত্তা শঙ্কা নেই। তিনি বলেছেন যে তারেক রহমানেরও নিরাপত্তা শঙ্কা নেই, সবারই নিরাপত্তা ব্যবস্থা বাংলাদেশে জোরদার। এটা স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন। রানা, আমরা যদি একটু দর্শকদের এই বিষয়টা সংক্ষেপে বলার চেষ্টা করি, আপনার কাছে কি মনে হয় যে বাংলাদেশের সব নাগরিকের কি নিরাপত্তা আছে বা সব নাগরিকের নিরাপত্তা আছে কি এভাবে বলা যায়?
না, আমি
স্বরাষ্ট্র উপদেষ্টা
না, স্বরাষ্ট্র উপদেষ্টা যে কথাটা বলেছেন যে মানে সবার নিরাপত্তা শতভাগ আছে, আমি তো মনে করি স্বরাষ্ট্র উপদেষ্টারই শতভাগ নিরাপত্তা নাই। আবার তারেক রহমানের ক্ষেত্রে যদি আমরা আসি যে তারেক রহমান নিরাপত্তা সংকট আছে কিনা, যেটা আমি যে কথা বলছি যে আমার নিজেরও তো নিরাপত্তা সংকট নেই, আপনারও মানে নিরাপত্তা সংকট আছে বা আমারও আছে, আমরা কি চলাফেরা করছি না? তারেক রহমানেরও আছে। তাই বলে তারেক রহমান কি মানে উনি কি লন্ডনেই থাকতে হবে বা দেশের বাইরে থাকতে হবে? তার আপনার আমার নিরাপত্তা সংকট এক ধরনের, তারেক রহমানের নিঃসন্দেহে আরেক ধরনের। কিন্তু আপনি খেয়াল করুন যে তারেক রহমান বাংলাদেশের সর্ববৃহৎ পলিটিক্যাল পার্টির প্রধান নেতা, তার যে অবস্থান, মানে তিনি তো আওয়ামী লীগ আমলে এখন আর নেই, তাই না? আওয়ামী লীগ আমলে তার বিরুদ্ধে অনেকগুলো মামলা ছিল, অনেক ধরনের, উনি আসলেই এখানে কট হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, কারণ তিনি দণ্ডিত আসামি ছিলেন। কিন্তু এখন তার সেই পরিস্থিতি নেই, তিনি কোর্টের দ্বারা সবগুলো মামলায় এখন তিনি খালাস পেয়েছেন। ফলে এবং বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের নেতা, বাংলাদেশের আঠারো কোটি জনগণের মধ্যে প্রায় দশ কোটি মানুষ তাকে সমর্থন করে।
না, কিন্তু কিন্তু রানা, যেহেতু উনি বাংলাদেশের সবচেয়ে বড় দলের নেতা, তার নিরাপত্তা সংখ্যাটা কিন্তু সবচেয়ে বেশি থাকার কথা, কারণ
হুম, তা তো আমি তো বললামই সেটা হবে, থাকবেই, তার নিরাপত্তা সংকট থাকবে। তাই বলে আপনি হচ্ছে যে মানে আপনি আমাকে বলেন তো যে পৃথিবীর মানে আজরাইল থেকে তো আপনার নিরাপত্তা আর পৃথিবীর কেউ দিতে পারবে না, পারবে?
মনে হয় না।
এটাই সম্ভব? আপনাকে তো মরতেই হবে। মানে অন্তত আমি তো এটুকু মনে করি যে এটাকে কেউই অবিশ্বাস করে। বিজ্ঞান এত ডেভেলপ করেছে নিজেকে, বলছে চায়না বলতেছে যে ওরা মানে পৃথিবী মানুষকে হাজার বছর বাঁচিয়ে রাখবে, কিন্তু তা আরেকটা সাইড বলতেছে যে হাজার বছর বাঁচিয়ে রাখতে গেলে ভয়াবহ বিপদ হয়ে যাবে, ওই মানুষটা তখন নিজেই বলবে ভাই আমাকে মেরে ফেল, মানে পরিস্থিতি এমন হয়ে যাবে। তা সুতরাং ব্যাপারটা হচ্ছে যে নেচার, প্রকৃতি, প্রাকৃতিক, মানুষ হলো তো প্রকৃতির জিনিস, তাই না? প্রকৃতিগত কিছু ব্যাপার আছে, তবে এর মধ্যে নিরাপত্তা সংকট যদি কিছু থাকে সেটাকে তো ওভারকাম করার চেষ্টা করতে হবে, সেই সব কাটিয়েই আসলে রাজনীতি করতে হবে।
এর পাশাপাশি এখন যে বিষয়টা আলোচনায় আসছে যে আপনি জানেন যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি প্রোটোকল দেওয়া হচ্ছে, তাকে বিবিআই ভিভিআইপি ঘোষণা করা হয়েছে এবং তিনি এসএসএফ এর সুবিধা পাচ্ছেন।
হুম,
তো এখন যে প্রশ্নটা সামনে আসছে যে তারেক রহমান যদি বাংলাদেশে আসেন তাহলে তিনিও কি রাষ্ট্রীয় এই সর্বোচ্চ সুবিধা নিরাপত্তা প্রোটোকল কি তিনি পাবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে বেগম খালেদা জিয়ার আর তারেক রহমানের বিষয় দুটি কিন্তু একটু ভিন্ন। বেগম খালেদা জিয়া কিন্তু সাবেক সরকার প্রধান ছিলেন, ফলে সাবেক একজন সরকার প্রধান কিন্তু অটোমেটিক কিছু প্রোটোকল তিনি পান, মানে সিকিউরিটি, তার যে যে ধরনের নিরাপত্তা, ভিভিআইপি তো আসলে নতুন কিছু না, তিনি মানে এটা নতুন করে বলাটাই তো এক ধরনের ইয়া। বেগম খালেদা জিয়া হয়তো শেখ হাসিনার সময় যিনি পরবর্তী সময় যিনি উনি মানে দণ্ডিত আসামি হিসেবে জেলে ছিলেন, যার কারণে অনেকগুলো ইয়ে তার তুলে নেওয়া হয়েছিল, বাট বেগম খালেদা জিয়া কিন্তু আগে থেকে ভিভিআইপি ছিলেন সব, হ্যাঁ তিনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন।
সবসময় তিনি ভিভিআইপি নিঃসন্দেহে।
বাট তারেক রহমান কিন্তু আসলে তিন মানে সাবেক কোনো সরকার প্রধান না বা অমুক তমুক ইত্যাদি না। তবে তারেক রহমানের ক্ষেত্রে যেহেতু সংকট রয়েছে, শঙ্কা রয়েছে, এবং দেশের এখন সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দলের তিনি প্রধান, এবং যে কারণে তিনি আশঙ্কা করছেন দেশে গেলে
এবং এবং এভাবে কিন্তু বলা যায় যে তারেক এই মুহূর্তে তারেক রহমানের দিকে পুরো বাংলাদেশ চেয়ে আছে এবং তার উপর আসলে বাংলাদেশের গতি প্রকৃতি ভবিষ্যৎ অনেকটাই কিন্তু নির্ভর করছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি হ্যাঁ, সেক্ষেত্রে হয়তো বা সরকার তাকে এই নিরাপত্তা, এই সিকিউরিটি বিবেচনা করলেও করতে পারে বা করা উচিত বলে আমার মনে হয়, কারণ তিনি নিজেই যেখানে সিকিউরিটি থ্রেট মনে করছেন, লাইফে থ্রেট মনে করছেন, কারণ আমরা কেউ কিছু জানি না, ইভেন সরকারও জানে কিনা আমি জানি না তার কি সমস্যা।
সরকার বারবার খোলাসা করার চেষ্টা করেছে যে সব ধরনের নিরাপত্তা দেওয়া হবে বা কারো কোনো নিরাপত্তা শঙ্কা নাই, এই তো স্বরাষ্ট্র উপদেষ্টাই তো বললেন। পাশাপাশি সরকারের তরফ থেকেও বলা হয়েছে যে তারেক রহমানের নিরাপত্তা ব্যবস্থাটা সরকার সর্বোচ্চ দেখভাল করবে, সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার চেষ্টা করবে। এই বিষয়গুলো কিন্তু বারবার বলা হচ্ছে।
এছাড়া তো সরকারের মানে সরকারের তরফ থেকে আসলে বলার কিছু নেই, তারা তো এটাই বলবে, তারা এটাই বলবেন যে তারা মানে তারা তো আর বলবে না যে না আমরা পারবো না, তারা তো বলবেই যে আমি আমি দেবো এবং দিচ্ছে।
এটাই তো করা উচিত।
সরকার কিন্তু তারেক রহমান কেন, বেগম খালেদা জিয়াকে সিকিউরিটি দিচ্ছে না, বা জামাতের যারা নেতারা আছেন তাদেরকে দিচ্ছে না, বা বিরোধী দলীয় যে কোনো নেতা, এনসিপি নেতারা আছেন তাদের কিন্তু লাইফ থ্রেট আছে, নিঃসন্দেহে থ্রেট আছে, তো তাদেরকেও তো সরকার প্রোটোকল দিচ্ছে, মানে চেষ্টা করছে অন্তত দেওয়ার। সেক্ষেত্রে তারেক রহমান তো আরো বড় ফিগার, তিনি অবশ্যই অনেক কিছু পাবেন। হ্যাঁ, এখন উনি কেন ব্যাক করছেন না, কি কারণে, আসলে সিকিউরিটি থ্রেট না কি, কোন রহস্য লুকিয়ে আছে, আমেরিকা, ইন্ডিয়া, র, সিআইএ না কারা তার মানে প্রধান প্রতিপক্ষ, সেই বিষয়টা তো উনি ক্লিয়ার করছেন না। এই কারণে দেখা যাচ্ছে যে এতে করে দেখা যাচ্ছে তার তো উনি যেহেতু ভোটের রাজনীতি করেন, ফলে সাধারণ তার যে ভোটাররা, সাপোর্টারদের মধ্যে কিন্তু এক ধরনের নেতিবাচক মনোভাব তৈরি হচ্ছে, যে অনেকে বলছেন যে যিনি এরকম মানে মায়ের ক্রান্তিকালে উপস্থিত থাকছেন না, তিনি দেশের ক্রান্তিকালে কিভাবে উপস্থিত হবেন, এই ধরনের কিন্তু প্রশ্ন উঠছে।
না, এটা নিয়ে অনেকে প্রোপাগান্ডাও ছড়াচ্ছে, এই সুযোগটা নিচ্ছে। আমরা এরকমও শুনছি আমরা এরকমও শুনছি যে যে মানুষটা তার একই ফ্ল্যাটে থাকে, পাশের বাসায় তার মা থাকে, মায়ের খোঁজ নিচ্ছেন না, সেও তারেক রহমানকে নিয়ে এই ধরনের কথা বলছেন।
হ্যাঁ, তার প্রতিপক্ষরা সুযোগ নিচ্ছে।
আমরা কিন্তু এরকম বিষয়গুলো আলোচনায় আসছে।
না না, এটা আছে, অবশ্যই আছে,
হ্যাঁ, মানে মায়ের চেয়ে মাসির দরদ বেশি, এই বিষয়গুলো কিন্তু সামনে আসছে। এটা এক ধরনের রাজনৈতিক প্রোপাগান্ডাও কিন্তু ছড়ানো হচ্ছে এই বিষয়টি নিয়ে, তাই না?
না তা তো বটেই, এটা হবেই, মানে অনেকগুলি তো পক্ষ আছে, সুযোগ সন্ধানী পক্ষ আছে, তারেক রহমানের প্রতিপক্ষের তো শেষ নেই, তাই না?
নিশ্চয়ই।
তারা তো অবশ্যই এই সুযোগগুলো ব্যবহার করবেই, তাই না?
দর্শক, আমরা আমরা রানা আমরা শেষ করি। দর্শক, আপনারা দেখছিলেন ডেইলি বাংলাদেশ মিডিয়ার ফেসবুক লাইভ এবং ইউটিউব লাইভ। আপনারা আপনাদের মতামত জানান আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি রানা।
হ্যাঁ, নিঃসন্দেহে। Thank you.